নমস্কার এবং আদাব। আশা করি সকল প্রিয় প্রাণ বন্ধুরা ভালো আছেন এবং মহান সৃষ্টিকর্তার নামে আমিও ভালো আছি। সো বন্ধুরা, আজকে আসলাম আপনাদের সাথে আছি শ্রী অনুকূল চন্দ্র বর্মন। তো আপনাদেরকে আজকে আমি একটা খাটের পায়ার ডিজাইনের কাজ শেয়ার করব। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর বিশেষ করে যারা যারা ফার্নিচারের ডিজাইন পছন্দ করেন বা ভালোবাসেন তাদের জন্য আকর্ষণীয় এই ডিজাইনটা। তো আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে। সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটু কন্টিনিউ করবেন। আর বিশেষ করে আপনাদেরকে আমি বিভিন্ন রকম কাঠের ডিজাইনের ফার্নিচারের ডিজাইনের দেখানোর জন্য চেষ্টা করতেছি বা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করে আপনারা সকলেই একটু অবগত থাকবেন। আর বিশেষ করে যে আমার ডিজাইনের কাজটা কীরকম হলো একটু প্লিজ মন্তব্য করে যাবেন। আর প্রতি মুহূর্ত আমি আপনাদের কাছে ডিজাইনের কাজ নিয়ে হাজির হই। তো আশা করি সকলেই একটু কন্টিনিউ করবেন। আর বিশেষ করে যে আমি খাটের ডিজাইনটা করতেছি সেই ডিজাইনটা আসলেই অনেক গর্জিয়াস। আর বিশেষ করে এটা একটা নতুন ডিজাইন। তো আসলে নিজের মেধা খাটিয়ে ডিজাইনটা আমি আবিষ্কার করেছি। জানি না আপনাদেরকে কতটুকু ভালো লাগে বা পছন্দ করেন, জানি না, তবে দেখতেই থাকুন, তাহলে আপনাদেরকে অনেক ভালো লাগবে। আর বিশেষ করে আমি যে প্রতি মুহূর্তে আমি ডিজাইনের কাজ দেখাই, আসলে আমি চেষ্টা করি নিখুঁত করে দেখানোর জন্য, আবার নিখুঁত করে কাজটা করানোর জন্য। তো আসলে ডিজাইনটা কীরকম হলো প্লিজ একটু সকলেই মন্তব্য করবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালো প্রশংসা, আর যদি কোনো ব্যতিক্রম বা আসলে একটা ডিজাইন তো সবার পছন্দ হয় না, তারপরও যদি হ্যাঁ আছে এমনই যে এটা এইভাবে করলে, তো আপনারাও একটু প্লিজ বিশেষ করে নিজের ভুলটা নিজেই কোনো দিন ধরা যায় না। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব। আশা করি আমি যে ডিজাইনের কাজটা করতেছি সেটা আমার মনে হয় না যে আমি ভুল করতেছি। তারপরেও মনে হচ্ছে দেখা গেল আমার এখানে হয়তো কোনো সিনিয়র পাচ্ছেন আমার ডিজাইনটা দেখতেছে এবং আমার সিনিয়র বা জুনিয়র সকলেই আমার ভিডিওটা দেখবে আশাবাদী। আর বিশেষ করে এই ডিজাইনটা আসলে আমাদের যে ফার্নিচার জগতে বা কার্পেন্টার কাজের জগতে যারা সিনিয়র ভাইয়েরা আছে, তারা প্লিজ আপনারা একটু মন্তব্য করবেন। আমার এই ডিজাইনটা আবিষ্কার আমি নিজের মেধা খাটিয়েই আবিষ্কার করেছি। জানি না কতটুকু আপনাদেরকে আমি আনন্দ দিতে পারবো বা ভিডিওটা আপনাদেরকে উপভোগ দিতে পারবো, জানি না। তবে আমি আশাবাদী যে আমার ডিজাইনটা হয়তো কোনো সমস্যা বা কোনো ভুল হবে না। তবুও ঠিক আছে, সিনিয়র পার্সনদেরকে আমি বলবো অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখবেন। আর বিশেষ করে এই ভিডিওটাতে অনেক আসলে মেধা খাটিয়ে, ঠিক আছে, আপনারা জানেন ইতিমধ্যে যে কোনো একটা ডিজাইন, যে কোনো একটা আবিষ্কার করতে গেলে অনেক আমাদেরকে মেধা খাটিয়ে বের করতে হয় ডিজাইনটা। তো আশা করি আপনারা সকলেই আপনারা মানে অবগত থাকবেন। আর বিশেষ করে কে কোথায় থেকে দেখতেছেন সকলকে আমি রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ একটু সকলেই আমাকে একটু জানিয়ে দিবেন। সকলে একটু আমাকে জানিয়ে দিবেন। আর চেষ্টা করব আরও সুন্দর সুন্দর আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য এবং হাই কোয়ালিটি ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। তো ইতিমধ্যে মোটামুটি আপনাদের এই কাজগুলোর জন্য আমি ব্যাপকভাবে আপনাদের কাছে সাড়া পাই, তার জন্য এই কাজগুলো আমাদের নিয়ে আসা। তারপরেও আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা সকলেই একটু পাশে থাকবেন। আর বিশেষ করে সকলেই একটু কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না, সকলের প্রতি রিকোয়েস্ট থাকলো। আর বিশেষ করে যে এই খাটের ডিজাইনটা আসলে খাটের ডিজাইনটা এটা চারটা পায়া হবে। আপনাদেরকে আমি একটা পায়া দেখাচ্ছি, তবে এখানে চারটা। সামনের যে ডিজাইনের যে পায়াগুলা একই সেম কোয়ালিটি, আর পিছনের পায়ার কোয়ালিটি একই। তবে আমাদেরকে একটা খাট বানাতে গেলে পায়া চারটার দরকার বা চারটি পায়ার দরকার। আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পেরেছি। আর বিশেষ করে আপনারা সকলের কাছে আমি রিকোয়েস্ট করব আরেকবার, যদি সম্ভব হয় তাহলে আমার পরিবার থেকে বা আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলকে আমি আমন্ত্রণ জানাবো। আশা করি সকলেই আমার আমন্ত্রণ আপনারা গ্রহণ করবেন। আর বিশেষ করে যে আপনাদেরকে যে আমি এই ফার্নিচারের ডিজাইনগুলো দেখাচ্ছি, হ্যাঁ, যারা ইতিমধ্যে আমার শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন শুভাকাঙ্ক্ষী বা মানে ভাই এবং বোন, হ্যাঁ, দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন ভাইদেরকে বা নতুন বোনদেরকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ আমার পরিবারে আসার জন্য স্বাগতম জানাচ্ছি এবং ভিডিওটা প্লে করার জন্য আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো আসলে <clears throat> আমি বিভিন্ন রকম ডিজাইনের ফার্নিচার দেখানোর জন্য আপনাদেরকে আমি চেষ্টা করি, বা নতুন কোয়ালিটির কোনো ডিজাইন আসলে আপনাদের কাছে আমি তুলে ধরার জন্য চেষ্টা করি। তো জানি না আপনাদেরকে আমি কতটুকু আনন্দ দিতে পারবো আর কতটুকু আমি ভালোবাসা দিতে পারবো। তবে আশা করা যায়, ঠিক আছে, আপনাদেরকে আমি বুক ভরা ভালোবাসা অবশ্যই আপনাদেরকে আমি দিব। আর বিশেষ করে আপনারা সবসময়ের জন্য আমাকে সহযোগিতা করে যাচ্ছেন, সেই সহযোগিতার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলে বা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আমাদেরকে, হ্যাঁ, একজন একজনকারই সহযোগিতার দরকার আমাদেরকে। তো জানি না, হ্যাঁ, আপনাদেরকে আমি কতটুকু সহযোগিতা করতে পারতেছি। তবে এখানে বিশেষ করে আমি সকলকে আকর্ষণ করে বলবো, যদি আপনারা কন্টিনিউ করেন তো আসলে আপনাদের ভালোবাসার টানে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আসুন আমরা হিংসা নিন্দা বাদ দিয়ে, ঠিক আছে, যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি বা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, তাদেরকে হ্যাঁ ভালোবাসা নিঃস্বার্থে নিঃস্বার্থে আমরা সকলকে দিয়ে যাব। তবে আসলে আপনাদের ভালোবাসা হ্যাঁ খুবই প্রয়োজন, বা আমার ভালোবাসা আপনার খুবই প্রয়োজন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আপনাদের সাথে আবারও দেখা হবে কোনো লাইভ অনুষ্ঠানে, কোনো ভিডিওতে, হ্যাঁ, কোনো পিকচারে, কোনো কেউর লাইভ অনুষ্ঠানে। আসলে আমার ভিডিওটা শেষের দিকে, তবে সকলকে ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার ভিডিওটা প্রায় শেষের দিকে, তো অগ্রিম আপনাদেরকে জানাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আর আসলে দেশে দেশের বাইরে যারা যারা প্রবাসী ভাই বোনেরা থাকতেছেন, তাদের সুস্থতা কামনা করে আমি আপনাদের কাছ থেকে ভালোবাসা ও দোয়া চেয়ে এবং মহান সৃষ্টিকর্তার কাছে কামনা করি আমার প্রবাসী ভাই বোনেরা সুস্থ যেন থাকে এবং ভালো থাকে। তাদেরকে হ্যাঁ মহান সৃষ্টিকর্তা হ্যাঁ সুন্দর জীবনযাপন হ্যাঁ করতে পারে, সেটাই আমি মহান সৃষ্টিকর্তার কাছে কামনা করব। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো video. Tata, bye bye. হ্যাঁ, tata, bye bye, thank you.